লাইলাতুল কদর পেতে হলেও এতে কাফের কোন বিকল্প নাই এতে কাফ করার জন্য মসজিদ লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন এতে কাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না এই জন্য ভাইরা এতে কাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না এতে কাফটা যদি আপনি শেষ দরদের মসজিদে করতে পারেন এবং এতে কাফ বসে অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপা বন্ধ করতে পারেন অটোমেটিকলি আপনার অর্ডারকে আপনি সার্থ করতে পারবেন কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য আপনি যখন বাইরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপা টিপি আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি আপনার তেল আসবে দোয়া আসবে আল্লাহর স্মরণ আসবে আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ করতে পারবেন এজন্য জন্য লাইলাতুল কদর পেতে হলেও এতে কাফের কোনো বিকল্প নাই এতে কাজ করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন এতে কাজ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না এই জন্য ভাইরা এতে কাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এতে কাফের গুরুত্ব বোঝার তো করুন এতে কাফ এমন এক আমল যে নবী করিম সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় মিজিতে তখন থেকে তার অফাত দশম হয়েছে এই আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোনো রমজানে তিনি এতে কাপ ছাড়েন নাই প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি এতে কাপ করেছেন যেমন একটি রমজানে একটি বছর ছাড়েন নাই সেটা আপনি জীবনে এক বছর করেন নাই বেশিরভাগ মুসলিমদের এই অবস্থা এভাবে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতে কাপ করেছেন অল্প কিছু হাত উঠবে বেশিরভাগ মানুষ জীবনে একবারও বসেন নেই যেটা রসুল ইসলাম জীবনে একবারও ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবারও করেন নাই আপনি কি উন্মত কি জান্নাত প্রত্যাশী আপনি নিজের মূল্যায়ন নিজে করেন জীবনে যেটা ছাড় নাই ওটা আপনি এক দুবার হলে তবদা করবেন এই জন্য এতে কাপটা আমি বলবো সাধনা এখন থেকে বলতেছি কারণ এতে কাফ বিশ সন্তান সন্ধ্যায় সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে তখন বললে তো আর আপনি প্রস্তুতি নিতে পারবেন না এখন আগে থেকে বললাম এর মধ্যে আপনি প্রস্তুতি নেন প্রিপারেশন নেন পরিকল্পনা করেন তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার এই মাছটাকে আপনি সাকসেস করতে পারবেন আল্লাহ আমাদেরকে রমদানের সকল অর্জন সকল সুফল সকল মাফরাত নাজাত রহম বরক কল্যাণ সবাব আজাদ এগুলোকে আল্লাহ তালা আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার তফিক দান করুন ভাই রামা বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমদানে ছিলেন এই রমদানে তারা নাই আমরা এখানে যারা বসে আছি এখন আমি কিংবা আপনি হয়তো বা সামনের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাব সামনের রমদানে হয়তো এই মসজিদ থাকবে আমরা অনেকেই এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে শেষ এটাই জীবনের শেষ সুযোগ এটাই জীবনের শেষ রমজান সেই চিন্তা থেকে আসল রমজানের অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি প্রতিদিন একটা সময় অবশ্যই আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া মনিবেশ করি রমজান মাসে দোয়াটা খুব বেশি দরকার দোয়া আমাদের হয় না কমপক্ষে পাঁচ দশ মিনিট হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর সাথে দশটা মিনিট আপনি ডেইলি কথা বলেন চব্বিশ ঘন্টা সাথে দশটা মিনিট দেওয়ার জন্য বরাদ্দ রাখেন ইফতারের আগে হুলস্থুল কোনোভাবে আমরা থামাইতে পারি না ইফতার পনেরো মিনিট আগে বাসার সমস্ত আয়োজন স্টপ করে দেন যা যেখানে আছে এইভাবে পেঁয়াজি এখনো চুলার উপরে আছে চুলা বন্ধ করে দেন এই পেঁয়াজি মাগির পরে খাবে আজকে আজকে আর দরকার নাই কারণ এখানে করতে গেলে আজকের দোয়াটা মিস হয়ে গেল পনেরো মিনিট আছে এখন পরিবারের সময় আল্লাহ কাছে হাত তোলো ইত্যাদ আগে দোয়া কবুল হয় ভোর রাত দোয়া কবুলের সময় ভোর রাতে উঠে আমরা মোবাইল টিপা টিপি বন্ধ হয় ফেসবুকের নোটিফিকেশন যুবক খোলা পারে মা বাপ চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না এর প্রায় খাবে এমন সময় খাবে যে তার খাবারের প্লেট এক হাতে আর এক হাতে খাবারের লোক মা আর এদিকে মসজিদের মজনের হাতে মায়ের

স্মরণাপন্ন যারা হয়েছেন সার্ভি যারা নিয়েছেন তারা জানবেন খুব ভালো করে যে কোরআন তার সবচেয়ে বড় মিরাকল হলো কোরআন আল্লাহ আলমিনের এমন এক কালাম এমন এক গ্রন্থ যে এইটা তেলাওয়াতের ফলে অনেক রোগ অনেক অসুখ অনেক আধ্যাত্মিক সমস্যা এমনকি জিন জাদুর যে সমস্যা এটা ট্রিটমেন্ট তেলাওয়াতের মাধ্যমে হয়ে যায় আমার পরিচিত একাধিক মানুষ পার্সোনালি আমি খুবই চিনি ব্যক্তিগত ভাবে ফ্যামিলিগতভাবে আমার সাথে ভালো সম্পর্ক আছে এরকম মানুষ আছে একসাথেও আমরা করতে গেছি ওনার ফ্যামিলিতে জিনের সমস্যা অনেক উপদ্রব ভয়ঙ্কর তো রমজানের যখন হারাম শরীপে একদিন দুই দিন তিন দিন তারাবী নামাজ পুরার সময় উনি ওনার ফ্যামিলি তারা সামিল হয়েছেন তেলাওয়াত শুনেছে এরপর থেকে তাদের অসুস্থতা ভয়ঙ্করভাবে বেড়ে গেল আমাদেরকে জানালেন যে হঠাৎ করে একবার বেন অবস্থা সহ্য করা যাচ্ছে না তেলাওয়াত কাহিনী কি তো আমি রাকিদের সাথে যোগাযোগ করলাম বিভিন্নভাবে পরামর্শ আলোচনা করলাম পরে করে দেখা গেল যে মেডিসিন জায়গা মতো পড়েছে অর্থাৎ এই যে তেলাওয়াত হচ্ছে সেই তেলাওয়াতের ফলে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে তখন সে আমাকে বললেন ভাই আমার তো ফ্লাইট কালকেই ছিল তা আমি ফ্লাইট টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট করতেছি আমি ইনশাআল্লাহ আরো এক সপ্তাহ পরে যাব। মানে আরো এক সপ্তাহ ট্রিটমেন্ট নেব তিনি আরো এক সপ্তাহ থাকলেন এরপরে অনেকটা সুস্থ হয়ে তার ফ্যামিলি দেশে ফিরেছে আমার নিজের সাথে এক ব্যক্তি বল একসাথে আমরা গেছি এই জন্য তারা বলেন নামাজের তেল শুনতে আপনার কষ্ট হয় বিরক্তি লাগে আপনি চলে যান এক বর্ষায় শুধুমাত্র ফেসবুক ইউটিউবে আপনি প্রতিদিন অন্তত এক দেড় দুই ঘন্টা পার করে দেন আপনি টেরো পান সেখানে পনেরো মিনিট বেশি যাচ্ছে তারা মিনিটে বিশ মিনিট বেশি যাচ্ছে আপনার সহ্য হচ্ছে না আপনি চলে যেতে পারলে আপনি বাঁচেন মনে হয় আপনার সময় অনেক দাম আপনি সেই মানুষ যে দিনে ঘন্টাকে ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে মোবাইল ধরছেন যে ত্রিশ মিনিট চলে গেছে আপনি টেরো পান শুধু একটা মেসেজ চেক করার জন্য পকেটে বের করছেন কোথায় কার কার মেসেজ মেসেজ থেকে কোথায় চলে গেছেন আপনি জানেন না আধা ঘন্টা শেষ চলে শুনে শেষ সেই মানুষ যদি তারা বিনামাজে আপনার কাছে বিরক্তি মনে হয় সময় দিতে কষ্ট মনে হয় তাহলে কি জবাব আল্লাহর কাছে দিবেন বলেন এজন্য আপনার নিজের কল্যাণে নিজের প্রয়োজন আপনি তারা মানে মনোযোগ দিয়ে শুনেন মনোযোগ দিয়ে তারা শুনেন মনোযোগটা ইম্পর্টেন্ট যত মনোযোগ দিয়ে শুনবেন আপনার ভেতরে পুরো ট্রিটমেন্ট হয়ে যাবে শরীরে মুসলমানদের ঘরে আজকে যত অকল্যাণ যত দিনের উপদ্রব যত ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব ঘরে ঘরে আমাদের অফিসে ফাউন্ডেশনে একশোটা ফোন যদি দিনে আসে একশো বেশি বোনাস আসে একশোটা ফোন যদি প্রতিদিন আসে তার আশিটা আসে এই ব্ল্যাক ম্যাজিকের উপর ঘরেই ঘরে এখন মানুষ টের পাচ্ছে না অনেক বড় বড় ডাক্তার মেডিকেল কলেজের প্রিন্সিপাল তারা পর্যন্ত মাঝে মধ্যে স্পশল নিয়ে আসে এসে বলেন ভাই আর মেডিকেল কলেজের প্রিন্সিপাল আমি জানি এটা কোনো ফিজিক্যাল সমস্যা না আমার ফ্যামিলিতে এই যে সমস্যা আমি দেখছি কোনো হচ্ছে কাপে কোনো কিছু ধরা পড়ছে না দেশে বিদেশে ট্রিটমেন্ট সব করা শেষ কিচ্ছুই ধরা পড়ছে না রোগের কোনো টুরকার নেই এটা অস্বাভাবিক কিছু ঠিকই রুকিয়া করছে সাথে সাথে আল্লাহ তালা ফল দিচ্ছে কোরআনের যদি জীবন্ত কোনো অলৌকিকত্ব দেখতে চান তাহলে কোরআন তালাতের মাধ্যমে কিভাবে মানুষকে আল্লাহ তালা ট্রিটমেন্ট করেন এটা আপনি দেখতে পারেন ভাইরা মা এই জন্য কোরআনে কিন্তু আল্লাহ এটাকে শেফা বলেছে কোরআনের মাধ্যমে আরো লাভ হয় এই জন্য আমাদের অবদানে মনোযোগ দিয়ে তারা বেশি মুক্ত হবে না আমাদের কল্যাণে সব যেমন হবে আমাদের ট্রিটমেন্ট হবে আধ্যাত্মিক ট্রিটমেন্টও হবে আবার বিভিন্ন ধরনের এই জিন জাদু ইত্যাদি ট্রিটমেন্ট পেট হয় আল্লাহ মনের নামাজকে সুন্দরভাবে যথার্থভাবে আদায় করার তফিকা